একটা পুকুরও আছে দেখুন, এটা হচ্ছে শ্মশান এরিয়াতে।
আসেন তাহলে শুরু হয়েছে মুসলিম থেকে, আর হ্যাঁ, তারপর হচ্ছে খ্রিস্টান, তারপর শ্মশান, শ্মশানে তো হিন্দু বৌদ্ধ।
হ্যাঁ, তারপরে হচ্ছে খ্রিস্টান, হ্যাঁ মানে হিন্দু, হ্যাঁ সনাতনের কবরস্থান। আর তার পাশে হচ্ছে এই যে দেখছেন খ্রিস্টান ধর্মের, কারণ এই কবরস্থানের পাশে দেখলাম খ্রিস্টানদের সমাধিস্থল আছে, আবার হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম, মানে চার ধর্মের মিলনস্থল।
জি জি হ্যাঁ,
এটা নিয়ে যদি বলতেন।
এটা আসলে বিশ্বের একটা বিরল ইতিহাস।
ভিউয়ার্স, আমি এখন নারায়ণগঞ্জের মাসদাইর সিটি কর্পোরেশন কেন্দ্রীয় সিটি শ্মশানে আছি। শ্মশানে বলতে এখানে শুধু বাংলাদেশ না, পুরো এশিয়া মহাদেশের ভিতর সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। একই সাথে একই জায়গায় পাশাপাশি হচ্ছে মুসলমানদের মুসলিম ধর্মের কবরস্থান, তারপর হচ্ছে খ্রিস্টান ধর্মের আপনার তাদের যে সমাধি বা যেটাই এ করা হয় সেটা, এবং এরপরে হচ্ছে সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের এবং বৌদ্ধ ধর্মের পাশাপাশি তাদের শ্মশান, মানে অর্থাৎ টোটাল চার ধর্মের মিলনস্থল বা চার ধর্মের যে কবরস্থান বলি, শ্মশান বলি বা সমাধিস্থল বলি, সব হচ্ছে একই জায়গাতে পাশাপাশি। দেখুন, এখানে আমি শুরু করছি হচ্ছে হিন্দু ধর্মের সনাতন ধর্মের শ্মশানের এ দিয়ে। হিন্দু এবং বৌদ্ধ ধর্ম হচ্ছে পাশাপাশি ওই এরিয়ার একটা ভিউ দিচ্ছি। এই যে দেখুন, এখানে একটা শ্রী শ্রী বাবা ভূতনাথের বোধি পুনর্নির্মাণ মহামায়া সেবাশ্রম, দেখুন এইটা। এরপরে এইদিকে আর যেটা বলছিলাম যে এখানে দুই ধর্মেরটা একসাথে, বৌদ্ধ এবং সনাতন ধর্মের একসাথে দাহ করা হয়, আর খ্রিস্টান আর হচ্ছে মুসলিম, আমাদের মুসলমান ধর্মের হচ্ছে পাশাপাশি। আর এখানে সম্ভবত দাহ করা হয়। দেখুন এই এই একটা এখানে, এই যে এখানেও। আর দাহ মূলত যেটা বলছিলাম যে এখানে সনাতন ধর্ম এবং বৌদ্ধ ধর্মের একসাথে দাহ করা হয়। একটা পুকুরও আছে দেখুন, এটা হচ্ছে শ্মশান এরিয়াতে। আর এখানে যেটা জানলাম যে হিন্দু এবং বৌদ্ধ ধর্মের একসাথে দাহ করা হয় এখানে, দুই ধর্মেরই একসাথে। প্রথম হচ্ছে মুসলিমদের কবরস্থান আমাদের মুসলমান ধর্মের, তারপর হচ্ছে খ্রিস্টান, এরপর হচ্ছে বৌদ্ধ এবং হিন্দু ধর্মের, সনাতন ধর্মের আপনার দাহ করা হয় এখানে। দাহ করে এই যে আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, দেখুন এখানে লেখাই আছে কেন্দ্রীয় সিটি শ্মশান মাসদাইর নারায়ণগঞ্জ। এই যে এখানে এই আছে, এবং এই পাশেও, আর এই পাশে হচ্ছে ওনাদের মন্দির, সম্ভবত কালী মন্দির। কালী মন্দির দেখুন, এটা হচ্ছে কালী মন্দির, শিব মন্দির। কালী মন্দিরের পাশে হচ্ছে শিব মন্দির দেখুন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে নিয়ে যাব খ্রিস্টানদের যে সমাধিস্থলগুলো আছে সেদিকে। আর এই যে দেখছেন এটা হচ্ছে মুসলিম, ওই পাশে হচ্ছে হিন্দু বৌদ্ধ। আর এই যে পথ ধরে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে আপনার খ্রিস্টান ধর্মের সমাধিস্থল, এই পথ ধরে গেলে। আর এই পাশে হচ্ছে আমাদের মুসলিমদের কবর বা কবরস্থান। হ্যাঁ, আর আমাকে নিয়ে যাচ্ছেন আমার সেই ভাই, উনি আমার আগেও কয়েকটা ভিডিওতে, উনি একজন স্বেচ্ছাসেবক, অত্ত মাসদাইর নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন কবরস্থানের একজন স্বেচ্ছাসেবক, অনেক বছর যাবত উনি আছেন, তো উনি অনেক ভালোই জানেন। উনি নিয়ে যাচ্ছেন খ্রিস্টান সমাধিস্থল খ্রিস্টান, এটা ভিতরে যাওয়া যাবে না। এটা হচ্ছে সেই খ্রিস্টান সমাধিস্থল খ্রিস্টান ধর্মের, যেটি হচ্ছে মুসলিমদের কবরস্থানের পাশেই পড়ছে। এবং এরপরে যেটা বলছিলাম অ্যাজ ইউজুয়াল হিন্দু এবং বৌদ্ধ ধর্মের। আমি যদি একটু এখানে তালা দেওয়া কিন্তু কেউ নেই, তো আমি দেখি ভিতরে আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। এটা দেখুন, এটা হচ্ছে ভিতরের দৃশ্য। আসলে এখানে সেভাবে ভিউয়ার্স দেখানো কিছু নেই, মূলত আসলে শেয়ার করতেছি যে এটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন। ভিউয়ার্স দেখুন, যেটা বলছিলাম, এই যে দেখছেন এই পাশে হচ্ছে আমাদের মুসলমান ধর্মের কবরস্থান, আর তার পাশে হচ্ছে এই যে দেখছেন খ্রিস্টান ধর্মের সমাধিস্থল। এই এটা। আর ঠিক খ্রিস্টান ধর্মের সমাধিস্থলের পরে যে দেখছেন এটা হচ্ছে বৌদ্ধ এবং সনাতন ধর্মের অর্থাৎ হিন্দু ধর্মের শ্মশান। দেখুন। আর ভিউয়ার্স, এটা হচ্ছে খ্রিস্টান ধর্মের সমাধিস্থলের পাশে হচ্ছে আমাদের মুসলিম ধর্মের কবরস্থান। দেখুন, আমি ভিতর দিকে যাচ্ছি। এটা হচ্ছে মুসলিম ধর্মের কবরস্থান, মাসদাইর কেন্দ্রীয় সিটি কর্পোরেশন কবরস্থান। এখানে কিছু সাইনবোর্ড আছে, এই এটা অফিস। আর এই ঢুকতে হচ্ছে ওভারঅল কবরস্থানটা অনেক সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন, এই হচ্ছে কবরস্থানের ভিতরের দৃশ্য। আমি কিন্তু সেই পথটা ধরে, অর্থাৎ পাশে বললাম না মুসলিমদের কবরস্থান, আমাদের মুসলিম ধর্মের, আমি সেই মুসলিম ধর্মের কবরস্থানে অবস্থান করছি। আবার আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই মাসদাইর সিটি কর্পোরেশন কবরস্থানে অর্থাৎ নারায়ণগঞ্জের মাসদাইর সিটি কর্পোরেশন কবরস্থানে কিন্তু বিখ্যাত দুইজন অভিনেতার কিন্তু কবর আছে, যেটা আমি আগে দেখিয়েছিলাম আমার ভিডিওতে। একজন হচ্ছে চিত্রনায়ক সাত্তার সাহেব, প্রয়াত চিত্রনায়ক সাত্তার সাহেব, এবং প্রয়াত জনপ্রিয় খল অভিনেতা আদিল সাহেবের কবর কিন্তু এই মাসদাইর নারায়ণগঞ্জ মাসদাইর সিটি কর্পোরেশন কবরস্থানে রয়েছে।
আমি এখন এই নারায়ণগঞ্জ মাসদাইর সিটি কর্পোরেশন কবরস্থানের একজন স্বেচ্ছাসেবক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি, ভালো আছি ভাইয়া। আমি তো এর আগেও এসেছিলাম ভাইয়া, দুইটা ভিডিও করে নিয়ে গেছিলাম আমাদের বাংলাদেশের চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় চিত্রনায়ক প্রয়াত সাত্তার সাহেবের কবর এই মাসদাইর কবরস্থানে, এবং আরেকজন জনপ্রিয় খল অভিনেতা আদিল সাহেব।
জি জি, হ্যাঁ, আপনি ভিডিও করছেন। জি জি জি, আদিল ভাইয়ের কবর এদিকে আছে।
তো আজকে আসলাম, আজকে আসলাম একটা ভিন্ন কারণে, সেটা আমার আগেও ভিডিও করার ইচ্ছে ছিল।
হ্যাঁ,
এই মাসদাইর কবরস্থান হচ্ছে একটা সম্প্রীতির একটা নিদর্শন, কারণ এই কবরস্থানের পাশে দেখলাম খ্রিস্টানদের সমাধিস্থল আছে, আবার হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম, মানে চার ধর্মের মিলনস্থল।
জি জি, হ্যাঁ,
এটা নিয়ে যদি বলতেন, এটা
এটা আসলে বিশ্বের একটা বিরল ইতিহাস বলতে পারেন এবং নিদর্শন। এটা একটা মানে হ্যাঁ, সাম্প্রদায়িক সম্প্রীতির একটা মডেলও বলতে পারেন।
সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন। জি।
হ্যাঁ, এটা এখানে আসলে চারটা ধর্মের পাশাপাশি একই বাউন্ডারির ভিতরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সমাধিস্থল।
হুম হুম
এখানে আমি একজন স্বেচ্ছাসেবক, আমি প্রায় কোভিডকালীন সময় থেকেই এখানে খুব বেশি যাতায়াত এবং এখানে আসি, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ টাজ করি,
হুম হুম
পাশাপাশি শ্মশানেরও দেখভাল করি।
মাশাআল্লাহ।
আমাদের মানে পূজা কমিটির পক্ষ থেকে আমাকে কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, জাস্ট ওই দেখাশোনা করা আর কি, সেটা করি।
হুম হুম হুম
আর এদিকেও আমি স্বেচ্ছাসেবী হিসাবে সবসময়, যেহেতু এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, সেই হিসাবে পরিষ্কার করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যাতে কোনো অনিয়ম অনিষ্ঠা না হয়, অধর্ম না হয়, হ্যাঁ, সেই বিষয়টা দেখা, খেয়াল রাখা এবং ঊর্ধ্বতন যারা আছে কর্তৃপক্ষকে অবহিত করা, এগুলি আমি মূলত বেশি করি আর কি।
হুম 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 হুম
যাই হোক, এটা আমাদের আসলে আমাদের নারায়ণগঞ্জের একটা গর্ব বলতে পারেন, এবং শুধু নারায়ণগঞ্জের না, বাংলাদেশের গর্ব, পুরো বাংলাদেশের গর্ব, যেহেতু বিশ্বের মধ্যে না।
হুম পুরো বাংলাদেশের বলা যায়। এবার আপনি কি কোথাও শুনেছেন এরকম আর কোথাও আছে বাংলাদেশে?
এটা আসলে আমরা আগে জানতাম যে এশিয়া মহাদেশের মধ্যে মানে এই বাংলাদেশের নারায়ণগঞ্জে প্রথম, কিন্তু এখন আমরা কোভিডকালীন সময় এটা ব্যাপক যেহেতু আলোড়ন সৃষ্টি হয়েছে আমাদের কোভিডের কর্মকাণ্ড, সেই হিসাবে অনেক নিউজ টিউজ হয়েছে, তখন আমরা জানতে পারছি যে এটা বিশ্বের মধ্যে একটাই, সেটা বাংলাদেশে এই নারায়ণগঞ্জ।
হুম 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 একটাই আছে। এটা দেখার জন্য কি লোকজন আসে না বিভিন্ন?
মানে হ্যাঁ, অনেক লোকজন আসে, বিভিন্ন জায়গাতে লোকজন আসে, এসে দেখে। অনেক সময় আমরা অনেক প্রশ্নের সম্মুখীন হই, অনেকেই জিগায়।
আচ্ছা।
এনে আসলে মানে যে সাম্প্রদায়িকের যে বিষয়টা, এখানে সাম্প্রদায়িকের কোনো বিষয় নেই।
হুম হ্যাঁ হ্যাঁ, না না,
আমরা হিন্দু মুসলিম, এই যে আপনি মনে হয় দেখছেন আমি ওই অফিসে আমি বৈশা, হ্যাঁ, বৈশা চা খাই আসলাম, করলাম এবং ওনাদের সাথে আমাদের সম্পর্কটা মনে হয় যে মানে ব্লাডের সম্পর্ক, হ্যাঁ, মনুষ্যত্ব সম্পর্ক, মানে খুবই ভালো সম্পর্ক।
ওখানে ছিলেন। আমি যখন হিন্দু ধর্মের যে অফিসের সাক্ষাৎকার নিচ্ছিলাম যে, যিনি দায়িত্বে আছেন। হুম হুম
তারপরে খ্রিস্টান এনে যারা আছে, ওনাদের যে সভাপতি সেক্রেটারি আছে, ওনাদের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক, আন্তরিক সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কের মতোই।
হুম হুম
হ্যাঁ, ধর্ম ভিন্ন, সেটা হইলো ইয়ের সময়, আপনার প্রার্থনার সময়, কিন্তু চলাফেরার সময় মনে হয় না যে আমরা ভিন্ন ধর্মী, ভিন্ন, এরকম মনে হয় না।
হুম হুম হুম। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে দর্শকদের সুবিধার্থে আমি আপনাকে অনুরোধ করেছিলাম এই বিষয়টি বুঝিয়ে বলার জন্য, আপনি বুঝিয়ে বললেন।
জি জি জি, thank you, আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি এখন হিন্দু সম্প্রদায়ের যিনি এই কবরস্থান, অর্থাৎ ওনাদের তো কবরস্থান না, ওনাদের হচ্ছে শ্মশান, যিনি দায়িত্বে আছেন, আমি সেই কর্মকর্তার সাথে কথা বলবো।
শ্মশান।
আদাব, কেমন আছেন আপনি?
আবার হ্যাঁ ভালো, আপনি ভালো?
জি আছি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে পাঁচ ধর্মের সমাধি পাশাপাশি আছে, এই যে একটা এশিয়ার ভিতরে একটা অনন্য নিদর্শন এশিয়া মহাদেশের ভিতরে, এটা কিভাবে চালু হলো, কার মাথায় আসলো, কিভাবে কি হলো, যদি ছোট করে দর্শকদের জন্য বলতেন।
আচ্ছা, আমি আমার জন্ম তো 64-তে।
জি
আসলে এটার ইতিহাস বলতে গেলে অনেক দূরে যেতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, আমি যতটুকু জানি, আমার চোখে দেখা না, আমি যতটুকু শুনেছি, এখানে নারায়ণগঞ্জ হরকান্ত বানার্জি নামে এক ভদ্রলোক ছিলেন।
হুম, আচ্ছা,
উনি ওনার বাবা মারা যাওয়ার পরে, তখন অনেক দূরের কথা আর কি এটা, উনি মারা যাওয়ার পরে ওনাকে তখন কমিউনিকেশন এত খারাপ ছিল যে নৌকা বেয়ে কুমিল্লা যেতে হতো, কুমিল্লা গিয়ে তারপর এই লাশ সৎকার করতে হতো।
হুম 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 হুম, আচ্ছা,
তো উনি এই লাশ নিতে নিতে লাশ বাসি হয় এবং লাশ খুলে যায়।
হুম হুম
তখন উনি মনে মনে চিন্তা করলেন যে এভাবে তো প্রত্যেকটা মানুষেরই এই বিপদটা আসতে পারে, এই সম্ভাবনা থাকে।
হুম
তো উনি ওনার মানবিক দিক থেকে ওনার নিজস্ব সম্পত্তি এই গোরস্থান, শ্মশান,
হুম হুম
খ্রিস্টান যাই বলেন, যে ধর্মেরই বলেন, সব জায়গাটা উনি এটা এই ধর্মীয় যে শেষ জায়গা, শেষকৃত্য, এই জন্য উনি এটাকে দান করছে।
হুম হুম
এবং দান করছে সেটা হচ্ছে আমাদের তৎকালীন পৌরসভার কাছে এই দায়িত্ব দিছে, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে এখানে মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এই চার শ্রেণীর শেষ জায়গা, শেষকৃত্য।
হুম হুম হুম
মুসলিমদের মারা গেলে ওখানে কবরস্থান আছে, আপনি দেখবেন, সেখানে কবর দেওয়া হয় তাদের ধর্মীয় রীতিনীতি অনুসারে। খ্রিস্টানরা তাদের ধর্মীয় রীতিনীতি অনুসারে তারা তাদের মাটি দেয়, উপাসনা করে। আমার এখানে আমরা হিন্দুরা আমাদের শাস্ত্রীয় বিধান অনুসারে এখানে দাহ করাও হয় এবং যাদের বয়স কম, শিশু এবং যারা বলে যায় যে আমাদেরকে দাহ করবেন না, আমাদেরকে মাটি দিবেন বা সমাধিস্থ করবেন, তাদেরকে আমরা সেইভাবেই ব্যবস্থা গ্রহণ করে থাকি। আমরা আসলে তো সিটি কর্পোরেশনের থেকেই নিয়োগপ্রাপ্ত কর্মচারী। এখানে আমি যতটুকু দেখছি যে আমার এই 30 বছর চাকরির বয়স, এর ভিতরে আমরা যেই পাশাপাশি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভাই ভাই আমরা, এই যে বাংলাদেশে একটা শব্দ বলে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা মানে এত অটুট এখানে।
জি, সাম্প্রদায়িক সম্প্রীতি, এবং এটা একটা অনন্য নিদর্শন।
হ্যাঁ হ্যাঁ
এখানে এটা এই অবস্থানটা হচ্ছে একটা অনন্য নিদর্শন সাম্প্রদায়িক সম্প্রীতির।
হ্যাঁ, অনন্য নিদর্শন, অবশ্যই অনন্য নিদর্শনা। কিন্তু আমাদের ভিতরে যে ভ্রাতৃত্ববোধ, এটা যদি আসলে সবাই লক্ষ্য করে, যদি আপনাদের মতো সবাই আসে এবং আপনাদের মাধ্যমে যদি এটা সবাই জানতে পারে, তা আসলে এটা একটা এটা দৃষ্টান্তমূলক একটা ইতিহাস এটা, যে মানুষ ভাববে যে না আসলে বাংলাদেশে অনেকেই বলে যে সাম্প্রদায়িক সম্প্রীতিটা নাই, কিন্তু আমাদের এখানে আসলে সেটা কিন্তু সেই প্রমাণটা পাবে না।
জি।
আমরা এইভাবেই এখানে বসবাস করতেছি, যার যার ধর্ম সে সে পালন করতেছি এবং নিষ্ঠার সাথে এখানে কোনো বাধা বিঘ্ন কোনো ধরনের কোনো সমস্যা আমাদের ফিল করতে হয় না।
আচ্ছা, আর একটা প্রশ্ন করবো আপনাকে, এই যে টোটাল কবরস্থানের এরিয়া কত, আর এটা কি কোন ধর্মের জন্য নির্দিষ্টভাবে এর এতটুকু, মনে করেন মুসলমানের জন্য কবরের স্থান সমান সমান নাকি সবগুলো, না কিছু বেশি কম আছে? পুরো এরিয়া কতটুকু, আপনারা কতটুকু বা
না, আসলে হরকান্ত ব্যানার্জি বাবু যখন দিয়েছেন তখন ওটা উনি ভাগযোগ করে নাই।
জি
এটা ভাগের ব্যাপারটা হচ্ছে এটা সিটি কর্পোরেশন নির্ধারণ করছে যে, হ্যাঁ সেটা আমার সম্পূর্ণ জানা থাকবে না, এটা জানা থাকবে আমাদের সার্ভেয়ার স্যার আছে সিটি কর্পোরেশনের উনি।
করছে মানে সমানভাবে করছে কিনা, সুষমভাবে কিনা, আমি সেটা বলছি।
তবে চোখের আইডিয়ায় বলা যায় যে সমানভাবেই আছে।
আইডিয়া সমানভাবে আছে,
হ্যাঁ, তো বর্তমানে গোরস্থানে যেহেতু জায়গা প্রচুর বেশি লাগে, আমার এখানে তো আপনার সব দাহ হয়ে যাচ্ছে, হ্যাঁ এখানে আমার জায়গা কম লাগে।
দেওয়া হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, আমরা তো ছোট ছোট ভাবে করে করে।
আর গোরস্থানের, হ্যাঁ হ্যাঁ, না আমাদের এখানে চিতা আছে, আমাদের চিতা এটা ভস্ম হয়ে যায়, এটা কয়লা হয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর গোরস্থানে তো প্রতিটি লাশই কবরস্থ করা হয়, জায়গা বেশি দরকার হয়।
হুম হুম হুম, এবং জায়গাও বেশি জায়গা দখল করে। হুম
এখানে বিভিন্ন এনজিও বা সিটি কর্পোরেশন থেকে এটা জায়গা অধিগ্রহণ করা হয়েছে, না বিভিন্ন যা লোকে কিছু দান করছে, যে কারণে এখন দেখতে গেলে হিসাবে ওখানে জায়গা একটু বেশি এবং তাদের বেশি প্রয়োজনও আছে।
হুম
কিন্তু আমার মনে হয়, আমি এটা সঠিক বলতে পারবো না, এটা বলতে পারবো সার্ভার সাহেব, ওনার কাছে মাপজোকের হিসাবটা আছে তো।
হ্যাঁ সেটাই, আপনি তো অত অনুমানিকভাবে একটা বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আনুমানিক বলতে পারি যে প্রথম যখন দেওয়া হয়েছে তখন এটা সমান সমানই সম্ভবত দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে আপনার জানা মতো এখন হিন্দুদের, আপনি তো আর মুসলমানটা জানবেন না বা ওইদিকে আপনি যাওয়া সেভাবে কতগুলা আছে কবর সেটা, কিন্তু আপনাদের এখানে কতগুলা ইয়ে আছে, মানে কবর তো বলবো না, মানে সমাধি বা হ্যাঁ।
সমাধি। আচ্ছা, এটা আসলে আমাদের একটা আলাদা কোনো হিসাব নেই, যেহেতু এখানে আমাদের হিন্দু শাস্ত্রে যে মনে করে যে আমি মৃত্যুর পর আমার দেহটাকে কবরস্থ বা সমাধিস্থ করা হবে, তাকে ওইভাবে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমাদের খাতায় লিস্ট কিন্তু একই সিরিয়াল চলতেছে।
আচ্ছা, বলতে পারবো না।
এখন আমরা এটা গুনে বের করতে পারবো না যে কয়জন আসলে মাটি দেওয়া হলো আর কয়জন দাহ করা হলো, এটা সম্ভব না।
হুম হুম
তবে 10 বছরের নিচে যারা মারা যায় শিশু, তাদের 100 ভাগই মাটি দেওয়া হয় এখানে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কবরস্থানটা শুরুতে হচ্ছে মুসলিমদের, তারপরে একটা একটা করে জানি প্রথম শুরু গেট থেকে প্রথম মুসলমানদের, ওই দিক থেকে আসি আমি পশ্চিম, হ্যাঁ হ্যাঁ
আপনি যদি পূর্ব দিক থেকে আসেন তাহলে শুরু হয়েছে মুসলিম থেকে, আর হ্যাঁ তারপর হচ্ছে খ্রিস্টান, তারপর শ্মশান, শ্মশানে তো হিন্দু বৌদ্ধ সনাতন ধর্মের, তারপরে বৌদ্ধ এই শ্মশানই দাহ হয়, বৌদ্ধ দাহ করা হয় শ্মশানে।
হ্যাঁ, তারপরে হচ্ছে খ্রিস্টান, হ্যাঁ মানে হিন্দু, হ্যাঁ সনাতন ধর্মের, এরপরে বৌদ্ধ। আচ্ছা একসাথে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
আর পিছনে একটা কবরস্থান আছে, ওটা মেনন হিসাবে আমরা জানি যে আমরা বিভিন্ন মেননটা আসলে আমি এটার পূর্ণ ব্যাখ্যা দিতে পারবো না।
মেননটা আসলে কি মানে? হুম হুম
কেউ বলে এটা ইহুদি মুসলমানদের একটা ব্যক্তিগত সম্পত্তির কবরস্থান, আবার কেউ বলে এটা নাখোদা কোন সম্প্রদায় আছে তাদের, হ্যাঁ ওখানে ওনাদের লোক আছে, এটা ওনাদের প্রাইভেট, এটা আমাদের সিটি কর্পোরেশনের আওতায় না, সিটি কর্পোরেশনের আওতার বাইরে।
হুম হুম হুম। আপনি কত বছর আছেন আজকে এখানে এই দায়িত্বে?
আমি ধরেন না 94-তে জয়েন করছি, তো হিসাব করলে প্রায় 30 বছর, প্রায় 30 বছর।
এমনি আপনারা সিটি কর্পোরেশন থেকে যে ধরনের সুযোগ সুবিধা পান আপনারা সন্তুষ্ট তো, এই যে দায়িত্ব পালন করতেছেন বা আপনাদের সুযোগ সুবিধার ক্ষেত্রে?
দেখুন, সত্যি কথা বলতে কি, বাংলাদেশে বর্তমান যে বাজার পরিস্থিতি, যে দ্রব্যমূল্যের দাম, তাতে কোনো চাকরিজীবী বলতে পারবো না, যদি সৎ চাকরিজীবী হয় না, সৎভাবে চাকরি করে, তো সে বলতে পারবে না যে আসলেই আমরা এটা নিয়ে খুশি আছি।
হুম হুম। আমি বলতেছি মানে ওই ইয়ের কথা, মানে শ্মশানের কথা, যে যে মনে করেন সুযোগ সুবিধাগুলো দেওয়া, যারা আসে তাদের যে কি ধরনের ফ্যাসিলিটিস গুলা সেভাবে কি দিচ্ছে কিনা আপনাদের ইয়ার থেকে?
কারণ না এটা তো
এটা তো পৌরসভার আন্ডারে নাকি সিটি কর্পোরেশন আন্ডারে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন আন্ডারে,
হ্যাঁ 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 না, সিটি কর্পোরেশনের আমার সিটি কর্পোরেশন থেকে যেটা আমাদের প্রয়োজন যেমন আমাদের হ্যাঁ হ্যাঁ লাইটিং এর প্রয়োজন, সেটা সিটি কর্পোরেশন দিচ্ছেন।
সে প্রয়োজনটা পাচ্ছেন কিনা?
তারপর আমাদের এখানে পরিচ্ছন্ন কর্মীর দরকার, সেটাও দিয়েছেন। আমাদের এখানে পুরোহিত রেজিস্টার দরকার, সেটাতে আমি আছি। হ্যাঁ, কেয়ারটেকার দরকার, সেটাও আছে, সব কিছুই আছে।
মানে আপনারা সিটি কর্পোরেশন থেকে সব ধরনের সুবিধা পান এবং সমানভাবে সবাই পান, সব ধর্মের পাঁচ ধর্মের লোকেরাই পান নাকি?
হ্যাঁ, সমানভাবেই পাই আমরা, কেউ কেউ বেশি কম বা কারোরে বঞ্চিত কারোরে ইয়ে করা ওই ধরনের কোনো কিছু না, আমরা সমানভাবে।
দাহ তো এখানে করা হয় না?
হ্যাঁ, দাহ এখানেই করা হয়, এই পিছনেই চিতা আছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে আমার অনুরোধে আপনি দর্শকদেরকে বুঝিয়ে বললেন যে আসলে বিরল এক ঘটনা এশিয়া মহাদেশের ভিতরে এবং সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল নক্ষত্র হচ্ছে বা দৃষ্টান্ত হচ্ছে এই নারায়ণগঞ্জ শ্মশান কবরস্থান বা এই যে পাঁচ ধর্মেরই টোটালি।
হ্যাঁ, নারায়ণগঞ্জ শ্মশান পাঁচ ধর্মেরই। হ্যাঁ, আপনাকেও অশেষ ধন্যবাদ।
তো আপনি ভালো থাকবেন,
আপনার মাধ্যমে যে বহু লোকে এটা জানতে পারবে, সেই জন্য আমরাও গর্ববোধ করব। আমাদের এই শ্মশান কবরস্থান সবকিছু নিয়ে আমরাও গর্বিত থাকবো। ধন্যবাদ আপনাকে আবার।
আপনাকে ধন্যবাদ। এবং আমি দোয়া করি এইভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি আরো উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করুক এবং বিভিন্ন জেলাতে এরকম হোক, এরকম হোক, শুধু একটা না।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, সারা বাংলাদেশে এইভাবে গড়ে উঠুক, একটা না। হ্যাঁ, এটা ভালো থাকবেন।
জি, ভালো থাকবেন আপনি।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।